আসসালামু আলাইকুম, let's cooking এ স্বাগত। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। সকাল অথবা বিকাল চায়ের সাথে এমন একটি নাস্তা হলে কেমন হয় বলুন তো? তবে চলুন বানাই। মাত্র তিনটে উপকরণ লাগবে। প্রথমে বাটিতে একটি ডিম নিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য চিনি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব। এমনভাবে ফেটিয়ে নিতে হবে যাতে চিনিগুলো গলে যায়। এবার দিয়ে দিচ্ছি সুজি। সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। রুটি তৈরির মতন একটি ডো করতে চাচ্ছি, তাই অল্প অল্প করে সুজি অ্যাড করে নিচ্ছি যাতে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যায়। যদিও এই পর্যায়ে একটু নরম মনে হচ্ছে, তাই এটাকে এই কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটা কতটা পারফেক্ট হয়ে গেছে দেখুন। এবার এটাকে সামান্য মতে নিয়ে হাতে তেল মাখিয়ে চলে আসলাম। একটু একটু নিয়ে হাতের তালুতে গোল করে নিচ্ছি। একটু চ্যাপটা ধরনের করে নিয়েছি। সবগুলোকে এভাবে রেডি করে নিয়েছি। বা চুলাতে কড়াই বসিয়ে দিলাম। ভাজার জন্য দিয়ে দিচ্ছি তেল। সামান্য গরম হতেই একে একে ছেড়ে দিলাম। যেহেতু সুজির তৈরি, তাই চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিচ্ছি। পিঠাগুলো ফুলতে শুরু করেছে। এভাবে উল্টে পাল্টে লাল লাল করে পিঠাগুলো ভেজে নেব। অল্প সময় এত মজার একটি নাস্তা বানানো যায় কখনো ভেবেছেন কি? পাশের মেহমান আসলে ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। দোকানের কেনা বিস্কিটকেও হার মানাবে। ভাজার শেষে তেল ঝরিয়ে তুলে দিচ্ছি। এটাকে বিস্কিট বলবো না পিঠা বলবো বলুন তো? ফুলে ফেটে সবগুলো টইটুম্বর হয়ে রয়েছে। যেমন ক্রিস্পি তেমন মজা। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আজই বানিয়ে ফেলুন তো, খেতে কিন্তু ইয়াম্মি।